ভবিষ্যতে আমার কি হবে? চাকরিটা ছেড়ে দিলে আমি খাবো কি? আমার পরিবারের খরচ চলবে কিভাবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের জীবনের কোনো না কোনো পর্যায়ে শয়তান আমাদের মনে এই ভয়টা ঢুকিয়ে দেয়, বিশেষ করে যখন আমরা কোনো হারাম কাজ ছেড়ে দিয়ে মহান আল্লাহ তাআলার পথে ফিরে আসতে চাই। রিজিকের ভয়, অভাবের ভয় আমাদের পা আটকে ধরে। কিন্তু আপনি কি জানেন, রিজিকের মালিক কোনো বস বা কোম্পানি নয়। রিজিকের মালিক স্বয়ং আল্লাহ তাআলা। আর আল্লাহ তাআলার ওয়াদা হলো, যে ব্যক্তি তার ভয়ে কোনো হারাম কাজ ত্যাগ করে, আল্লাহ তাআলা তাকে তার কল্পনার চেয়েও উত্তম কিছু দান করেন। মুহতারাম হাজিরিন, আমাদের আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা খুব চমৎকার একটি ঘটনা শুনব, যা মিশরের একজন হোটেল ম্যানেজারের জীবনে ঘটে যাওয়া অবিশ্বাস্য সত্য ঘটনা। যে ঘটনাটি শুনলে আপনার ঈমান হয়তো আরও মজবুত হবে এবং হালাল উপার্জনের প্রতি আপনার বিশ্বাসকে দৃঢ় করবে। ঘটনাটি ঘটে মিশরের কায়রো শহরে। সেখানকার একজন ভদ্রলোক, যিনি কায়রোর একটি বিলাসবহুল 5 স্টার হোটেলের ম্যানেজার হিসেবে কাজ করতেন। তার বেতন ছিল খুবই ঈর্ষণীয় এবং সামাজিকভাবেও তিনি ছিলেন বেশ প্রতিষ্ঠিত। কিন্তু তিনি মনের দিক থেকে খুব অশান্তিতে ছিলেন। তার মনে প্রাণে ছিল শুধুই অস্থিরতা। কেন জানেন? কারণ সেই হোটেলে বিদেশি পর্যটকদের জন্য মদ পরিবেশন করা হতো। যদিও তিনি নিজে মদ পান করতেন না, এমনকি তিনি সরাসরি মদ পরিবেশনও করতেন না, কিন্তু পুরো হোটেলটির ব্যবস্থাপনার দায়িত্ব ছিল তার কাঁধে। আর ইসলামে মদের সাথে সংশ্লিষ্টতা সম্পূর্ণ হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা লানত করেছেন মদের উপর, যে তা পান করে, যে তা পরিবেশন করে, যে তা বিক্রি করে, যে তা কেনে এবং যে তা তৈরি করে, সবার উপর। এই হাদিসটি জানার পর থেকে তার রাতের ঘুম হারাম হয়ে গেল। তিনি ছটফট করতে লাগলেন। একদিকে মোটা অঙ্কের বেতন, পরিবারের সচ্ছলতা, আর অন্যদিকে আল্লাহ তাআলার অবাধ্যতা। মনের এই দ্বন্দ্ব দূর করতে তিনি মিশরের বড় বড় আলেমদের শরণাপন্ন হলেন। তিনি তাদের কাছে নিজের পরিস্থিতির কথা খুলে বললেন। আলেমরা তাকে স্পষ্ট জানিয়ে দিলেন, ভাই, এই চাকরি আপনার জন্য হালাল হচ্ছে না, কারণ আপনি এমন এক প্রতিষ্ঠানের ব্যবস্থাপক যেখানে আল্লাহ তাআলার নিষিদ্ধ বস্তু প্রকাশ্যে পান করা হয়। আপনাকে এই পরিবেশ ত্যাগ করতে হবে। ভদ্রলোকটি দোটানায় পড়ে গেলেন। শয়তান তাকে কুমন্ত্রণা দিতে লাগলো, যদি তুমি এখনই চাকরি ছেড়ে দাও, তবে কায়রোর এই প্রতিযোগিতামূলক বাজারে আর কোথাও এত বেতনের চাকরি পাবে না। তোমার সন্তানদের স্কুলের খরচ কে দেবে? বাড়ি ভাড়াও বা কে দেবে?
কিন্তু তার হৃদয়ে ছিল আল্লাহ তাআলার ভয়। তিনি জানতেন দুনিয়ার এই ক্ষণস্থায়ী সচ্ছলতার জন্য তিনি পরকালের অনন্ত জীবন বরবাদ করতে পারেন না। অবশেষে তিনি সিদ্ধান্ত নিলেন, যা হওয়ার তা হবে। তিনি আল্লাহ তাআলার উপর ভরসা করে ইস্তফা দেবেন। দিনটি ছিল তার জীবনের এক ঐতিহাসিক দিন। তিনি তার অফিসে বসলেন, সামনে সাদা কাগজ। তিনি তার পদত্যাগপত্র, রেজিগনেশন লেটার লিখতে শুরু করলেন। মনের ভেতর ঝড় চলছে, কিন্তু ইমানের জোর প্রবল। তিনি লিখছেন, আমি এই চাকরিটি থেকে ইস্তফা দিচ্ছি। ঠিক সেই মুহূর্তেই তার টেবিলের উপরে রাখা টেলিফোনটি বেজে উঠল। তিনি কল রিসিভ করলেন। ওপাশ থেকে হোটেলের মালিক বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কথা বলছিলেন। তারা বললেন, শোনো, তোমাকে এখনই রেজিগনেশন বা অন্য কিছু ভাবতে হবে না। আমাদের ম্যানেজমেন্টের জরুরি সিদ্ধান্তে তোমাকে প্রমোশন দেওয়া হয়েছে। ম্যানেজার তো অবাক হলেন। তিনি তো চাকরি ছাড়তেই চেয়েছিলেন, কিন্তু ফোনের ওপাশ থেকে আসা পরের বাক্যটি তাকে স্তব্ধ করে দিল। বলা হলো, আমাদের কোম্পানিটি মদিনা মুনাওয়ারায় মসজিদে নববীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার খুব কাছেই একটি নতুন শাখা খুলেছে। আমরা সিদ্ধান্ত নিয়েছি তোমাকে সেই হোটেলের প্রধান ম্যানেজার হিসেবে বদলি করা হবে। তুমি কি রাজি আছো? আল্লাহু আকবার। একটু চিন্তা করে দেখুন, কয়েক মিনিট আগেও যেই ব্যক্তিটি ভাবছিলেন চাকরি ছেড়ে দিলে তিনি বেকার হয়ে যাবেন, পথে বসে যাবেন, ঠিক সেই মুহূর্তেই মহান আল্লাহ তাআলা তাকে কেবল উত্তম রিজিকই দিলেন না, বরং দুনিয়ার বুকে সবচেয়ে প্রশান্তির জায়গা মদিনা মুনাওয়ারায় থাকার ব্যবস্থা করে দিলেন। যিনি কায়রোর এক হোটেলে মদ আর পাপের পরিবেশ নিয়ে চিন্তিত ছিলেন, আল্লাহ তাআলা তাকে এমন এক হোটেলের দায়িত্ব দিলেন যেখানে মেহমান হিসেবে আসেন আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিকরা, হাজী সাহেবগণ এবং উমরাহ পালনকারীরা। হারাম ছাড়ার নিয়ত করার সাথে সাথেই আল্লাহ তাআলা তাকে হালাল তো দিলেনই, তার সাথে আরও দিলেন পবিত্র মদিনা শরীফের প্রতিবেশী হওয়ার পরম সৌভাগ্য। প্রিয় দর্শকবৃন্দ, এই ঘটনাটি আমাদের আবেগের গল্প নয়, এটি আল্লাহ তাআলার ওয়াদার বাস্তবায়ন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে সূরা আত-তালাকের 2 ও 3 নম্বর আয়াতে স্পষ্ট ঘোষণা করেছেন, আর যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করে, তাকওয়া অবলম্বন করে, আল্লাহ তাআলা তার জন্য নিষ্কৃতির পথ অর্থাৎ বের হওয়ার রাস্তা করে দেন এবং তাকে তার ধারণাতীত উৎস থেকে রিজিক দান করেন। মিশরের সেই ম্যানেজারের জন্য আল্লাহ তাআলা ঠিক এটাই করেছিলেন। তিনি যখনই আল্লাহ তাআলার ভয়ে হারাম ছাড়ার সিদ্ধান্ত নিলেন, আল্লাহ তাআলা তার জন্য অভাবনীয় উৎস থেকে রিজিকের ব্যবস্থা করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি অত্যন্ত চমৎকার হাদিসে বলেছেন, যা মুসনাদে আহমদে বর্ণিত হয়েছে, তুমি যদি আল্লাহ তাআলার ভয়ে কোনো কিছু ছেড়ে দাও, তবে আল্লাহ তাআলা তোমাকে তার চেয়ে উত্তম কিছু অবশ্যই দান করবেন। এই হাদিসটি যেন সেই ম্যানেজারের জীবনের সাথে হুবহু মিলে গেছে। তিনি ছেড়েছিলেন মদের বারের নোংরা পরিবেশ, আর বিনিময়ে পেলেন মসজিদে নববীর পবিত্র ছায়া। এখন প্রশ্ন হলো, এই ঘটনা থেকে আমি আর আপনি কি শিখলাম? আমাদের অনেকের জীবনেই এমন মুহূর্ত আসে, হয়তো আপনি ব্যাংকে সুদি চাকরি করছেন, হয়তো আপনার ব্যবসায় এমন কোনো পণ্য আছে যা হালাল নয়, অথবা হয়তো আপনি এমন কোনো রিলেশনশিপ বা সম্পর্কে আছেন যা আল্লাহ তাআলা পছন্দ করেন না। আপনি ভয় পাচ্ছেন, ভাবছেন এই সুদি চাকরিটা ছাড়লে সংসার চলবে কি করে, মিথ্যা বলে পণ্য বিক্রি না করলে লাভ তো হবে না, ঘুষ না দিলে প্রমোশন তো হবে না। মনে রাখবেন, এই ভয়গুলোই শয়তানের দেওয়া। শয়তান আপনাকে দারিদ্র্যের ভয় দেখায় আর অশ্লীলতার আদেশ দেয়, আর আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা এবং অনুগ্রহের ওয়াদা দেন। রিজিক নির্ধারিত, আপনি হালাল পথে চাইলেও যা পাবেন, হারাম পথে হাঁটলেও সেই একই পরিমাণ অর্থ হয়তো আপনার হাতে আসবে। পার্থক্য শুধু বরকতে এবং পরকালের হিসাবে। হারামের মধ্যে সাময়িক চাকচিক্য থাকতে পারে, কিন্তু তাতে শান্তি নেই, বরকতও নেই। সেই মিশরীয় ম্যানেজার যদি ভয় পেয়ে চাকরিটি ধরে রাখতেন, হয়তো তিনি টাকা পেতেন, কিন্তু মদিনা মুনাওয়ারার সেই সৌভাগ্য থেকে বঞ্চিত হতেন। আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল বা ভরসা করার কারণেই তিনি দুনিয়া এবং আখিরাত উভয়টিই পেলেন। প্রিয় ভাই ও বোনেরা, আসুন আমরা আজই নিয়ত করি, আমাদের উপার্জনে, আমাদের জীবনে যদি বিন্দুমাত্র হারাম থাকে, আমরা তা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য বর্জন করব। হতে পারে শুরুতে একটু কষ্ট হবে, পরীক্ষা আসবে, কিন্তু বিশ্বাস রাখুন, আল্লাহ তাআলার ওয়াদা মিথ্যা হতে পারে না। আপনি যা ছাড়বেন, আল্লাহ তাআলা আপনাকে তার চেয়ে বহুগুণ উত্তম প্রতিদান ফিরিয়ে দেবেন। ভিডিওটি শেষ করার আগে একটি ছোট্ট অনুরোধ করব, আপনার আশেপাশে যারা রিজিক নিয়ে চিন্তিত বা হারাম ছাড়তে ভয় পাচ্ছেন, তাদের সাথে এই ভিডিওটি শেয়ার করুন। হয়তো আপনার একটি শেয়ারের কারণে কারো জীবনের মোড় ঘুরে যেতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হারাম থেকে বেঁচে থাকার এবং হালাল রিজিক অন্বেষণ করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। এমন আরও জীবন ঘনিষ্ঠ ও শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।